এবং তার সাথে প্রতিদিন বাক বিনিময় হয়। আমরা যাতে মিলেমিশে চলতে পারি, একত্র বসতে পারি, চা খেতে পারি, এই বিষয়গুলিকে স্পষ্ট করার জন্য আমরা মিলিত হই। এই সবাই যারা উপস্থিত আছেন সবাই বিজ্ঞ লোক, সবাই নিজের জগতে অভিজ্ঞ, সবাই জীবিকার সংগ্রামে নিয়োজিত। এখানে একটা দেশ যদি ভালো না থাকে, দেশের মানুষ ভালো থাকবে না। দেশের মানুষ যদি ভালো না থাকে, কেউ ভালো থাকবে না। রাজা, প্রজা, সংঘ, সেনাবাহিনী, আমলা, কেউ ভালো থাকবে না। আমরা ভালো থাকবো না, রাজা ভালো থাকবে না, শেখ হাসিনা ভালো থাকবে না, ইউনূস ভালো থাকবে না, খালেদা জিয়া ভালো থাকবে না, সবাই খারাপ থাকবে। একটা চোরের রাজত্ব কায়েম করেছিল শেখ হাসিনা, ডাকাতির রাজত্ব কায়েম করেছিল শেখ হাসিনা, এবং প্রকাশনা জগতেও এমন সব প্রকল্প তৈরি করেছে তারা সমস্ত টাকা লুটপাট করে নিয়ে গেছে, এমনকি ব্যাংক থেকেও তারা টাকা লুটপাট করেছে এই প্রকাশকদের কেউ কেউ। এখনো যারা বিভিন্ন চেয়ারে বসে আছে, জাতীয় গ্রন্থ কেন্দ্র পরিচালক, ও একটা চোর, ও একটা স্বৈরাচারের দোসর। কখনো জাতীয়তাবাদী ভাবনা, জাতীয়তাবাদী শক্তিতে নিজেকে বলীয়ান করতে পারেনি। একটা ভণ্ড বুদ্ধিজীবী। এই দেশে 69 সাল থেকে এই দেশের মানুষের শান্তির জন্য আমরা এবং পরবর্তীকালে আপনারা যেইভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে, রক্ষী বাহিনীর বিরুদ্ধে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে। এদেশে কিন্তু সেনাবাহিনীর ভূমিকা তেমন ভালো নয়। তারা জিয়াকে হত্যা করেছে, তারা সাত্তারকে ক্ষমতাচ্যুত করেছে, তারা 111 কায়েম করেছে। এবার হয়তো কিছুটা ভূমিকা ভালো করলেও এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে পরিস্থিতি আছে বলে আমার মনে হয় না। আমলাদের বহু অংশ চোর এবং তারা ব্যাংক ডাকাতির সঙ্গে জড়িত, ব্যাংক লুটপাটের সঙ্গে জড়িত। সত্যিকার অর্থে এই 16 বছরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে দুর্বল করে ফেলেছে এবং কোন প্রতিরক্ষা ব্যবস্থা নেই বাংলাদেশে। বাংলাদেশের আশেপাশের দেশগুলোর তুলনায় বাংলাদেশ প্রতিরক্ষার দিক থেকে অনেক দুর্বল, যার আধুনিকায়ন করা হয়নি। কিন্তু সুইজারল্যান্ড 200 বছর বলে যুদ্ধ করেনি, হিটলার সেই দেশকে আক্রমণ করতে সাহস পায়নি, কিন্তু সেই দেশের এত সামরিক বাহিনী এতই শক্তিশালী যে কেউ সেখানে বোমা ফেলতে সাহস পাবে না। নেদারল্যান্ড, আইসল্যান্ড পৃথিবীর শান্তির তালিকায় শীর্ষস্থানে দেশগুলো আছে, এরা কিন্তু সামরিক শক্তিতে বলীয়ান, কিন্তু আমরা দুর্বল। এটা ইচ্ছাকৃতভাবে ভারতের আশেপাশের দেশগুলো প্রায় সামরিক শক্তিতে সবাই দুর্বল। এটা একটা সামরিক পলিটিক্স। পৃথিবীর প্রধান ব্যবসা চালের ব্যবসা নয়, ডালের ব্যবসা নয়, তেলের ব্যবসা নয়, অস্ত্রের ব্যবসা। গত 50 বছরে মার্কিন যুক্তরাষ্ট্র একটি যুদ্ধও জিতেনি, কিন্তু তাদের অস্ত্র ব্যবসা ঠিকই বেড়েছে, সামরিক বাজেট ঠিকই বেড়েছে। ইউক্রেন যুদ্ধের সময় কোনো কোনো অস্ত্র কোম্পানির মূল্য 50 ভাগ পর্যন্ত বেড়েছে। যে বোমাটি যেখানে ছোড়া হোক না কেন, সেই বোমাটি কিন্তু অনেক মূল্যবান, অনেক টাকা, অনেক আবেগ। এবং আসলে মুসলিমকে, মুসলমানদের ধ্বংস করে দেওয়ার জন্য যেই সর্বব্যাপী একটা আক্রমণাত্মক ভূমিকায় বিভিন্ন মহল সমবেত হয়েছে, শক্তি সঞ্চয় করেছে, আমরা তা পারিনি সামরিক শক্তিকে বলিয়ান করতে। আমরা হুমকি দিতে পারবো, কিন্তু যুদ্ধে বিজয় অর্জন করতে পারবো না। এই যে যেই আন্দোলন আমরা করেছি এবার, সেই আন্দোলনের একটা সংজ্ঞা আমি নিজে তৈরি করেছি। এটাকে বলে কালার রেভলিউশন। এটা 2000 সাল থেকে শুরু হয়েছে। সামরিক অভ্যুত্থানের পরিবর্তে এই রেভলিউশনগুলি চালু করা হয়েছে। অল্প জনসংখ্যার দেশ জর্জিয়াতে সফল হয়েছে। সর্বশেষ ইউক্রেনেও কালার রেভলিউশন হয়েছে, কিন্তু অস্ত্র ব্যবসার জন্য ইউক্রেনকে ধ্বংস করে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
তাই বলে পুতিন ভালো করেছে তা নয়, পুতিনও একজন এই বিশ্বের অস্ত্র ব্যবসায়ী। মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি ধরেন, পুতিন কেন যুদ্ধ বন্ধ করতে চায় না? তারও অস্ত্র ব্যবসা আছে, তারাও অস্ত্র বিভিন্ন দেশে বিক্রি করে। পূর্ব ইউরোপে তার অস্ত্রের বাজার আছে, ইরানে তার বাজার আছে, মধ্যপ্রাচ্যে তার অস্ত্রের বাজার আছে। কাজেই আমরা যারা জাতীয়তাবাদী, সারা পৃথিবী ব্যাপী তার রাষ্ট্রের সার্বভৌমত্বকে, তার মাটিকে, মানুষকে ভালোবাসেন, তারা সত্যিকার অর্থেই তাদের উচিত হবে নিজের স্ব স্ব দেশকে আগে শক্তিশালী করা। দেশ যদি সার্বভৌম না হয়, সামরিক শক্তিতে বলীয়ান না হয়, মানুষ যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে আমরা কিছুই অর্জন করতে পারবো না।
ফ্যাসিবাদী শাসনে নির্যাতিত প্রকাশক গোলটেবিল আলোচনা।
জুলাই বিপ্লবে আমরা একটা জিনিস অর্জন করেছিলাম, সেইটা হচ্ছে ঐক্য।
পশ্চিমবঙ্গের ভূমিকা।
সবাই মিলে অন্তত একটা কাজ করতে পেরেছিলাম, আমাদের দেশের প্রধান শত্রুকে পরাজিত করতে পেরেছিলাম। এত বড় সাফল্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আর হয় নাই। এই সাফল্যকে আমরা ধরে রাখতে পারিনি। এটা কি হাসনাত সাজ্জাদরা পারবে? এটাকে রুমিরা পারবে? এটা কি পিনাকি ভট্টাচার্যরা পারবে? আমরা না পারলে কেউ পারবে না। প্রথমবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন আমরা লিখেছিলাম রং হেডেড প্রাইম মিনিস্টার। আমার বাসায় বহুবার পুলিশ হানা দিয়েছে, আমার বই জোর করে নিয়ে গেছে, আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, কিন্তু জেলে নিতে পারেনি। আর আমাদের সার্বভৌমের প্রধান শত্রু হচ্ছে, আমি বলবো, যারা বাইরে থেকে দেশকে আক্রমণ করে, যে কোনো ভাষায়, অস্ত্রের মাধ্যমে, পররাষ্ট্র নীতির মাধ্যমে। এবং আমাদের প্রধান শত্রু হচ্ছে এখন আওয়ামী লীগ। এখনো এই কারণে তারা বাইরে থেকে বাংলাদেশকে ধ্বংস করে দিতে চায়, কিন্তু নিকট ভবিষ্যতে তারা ক্ষমতায় আসতে পারবে না। কেউ কেউ এটা বারবার প্রচার করতে চায় যে আওয়ামী লীগের জুজুর ভয় দেখিয়ে লাভ নেই। আওয়ামী লীগ কখনো ক্ষমতায় এসে তেমন ভাবে ভালোভাবে দেশ শাসন করতে পারেনি, কখনো থাকতে পারেনি। প্রথমবার এসে এখন যে কাণ্ডটি করেছিল, 5 বছরে তাই করেছিলেন, এবং তার সাথে জোট করে আওয়ামী লীগকে যারা ক্ষমতায় এনেছে তারাই হচ্ছে মূলত ফেসিবাদের দোসর। তার ভিতরে গণমাধ্যম আছে, গণমাধ্যম শুধু প্রকাশকটাই আমি বলবো তা থেকে মুক্ত। আমি অত্যন্ত দীর্ঘ কথা দীর্ঘ বললাম বলে আপনারা আশা করি মনক্ষুণ্ণ হবেন না। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার বক্তব্য শোনার জন্য। সত্যিই আমি খুব দুঃখিত যে আপনাদের অনেক সময় নিয়েছি। আসলে আমার আসার ইচ্ছাও ছিল না, আমি তেমন বক্তৃতা দিই না। এই সরকারের কাউকে আমরা ভয় পাই না, আমি নয়, আমরা না, যারা ঐক্যবদ্ধ তারা কেউ ভয় পায় না, না সামরিক বাহিনীকে, না রাষ্ট্রপতিকে, না সরকার প্রধানকে, না প্রধানমন্ত্রীকে, না স্পিকারকে, এমনকি কোন শুয়োরের বাচ্চাকে আমরা ভয় পাই না। যে শুয়োরের বাচ্চা, আমরা তাকে শুয়োরের বাচ্চা বলে চিহ্নিত করব। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শফিক ভাইকে। এবার আমি 3 মিনিট।